হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন গণতন্ত্র বাংলাদেশ সরকার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে বলা আছে যথাসম্ভব বাংলাদেশ নাগরিকদের নিকট হতে নিম্ন নিম্নলিখিত শর্ত সাপেক্ষে দরখাস্ত স্থাপন করা যাচ্ছে। তো এখানে এক থেকে ক্যাটাগরি দেওয়া আছে পাঁচটা, পাঁচটা পদে আপনারা আবেদন করতে পারেন, সকল জেলা, নারী পুরুষ উভয়ই। তো এখানে শিক্ষা যোগ্যতা যার অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ, তো এখানে বিস্তারিত জানার আবেদনের সাথে থাকবেন। তো এখানে নিচে যে পদটা দেওয়া আছে নিচ থেকে শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নং পদে বলা আছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে পরিচ্ছন্ন কর্মী দেওয়া আছে ক্লিনার। এখানে মাসিক বেতন দেওয়া হবে সতেরো হাজার ছশো দশ টাকা, পদ সংখ্যা দেওয়া আছে একজন। তো এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে অষ্টম সমান পাস থাকতে হবে এবং কাজ করার দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেওয়া আছে চার নং পদে নিরাপত্তা প্রহরী অর্থাৎ সিকিউরিটি গার্ড, মাসিক বেতন দেওয়া হবে সতেরো হাজার ছশো দশ টাকা, পদ সংখ্যা দেওয়া আছে একজন। তো এই পদে একজন লোক নেওয়া হবে, অষ্টম সমান পাস থাকতে হবে এবং দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বলা আছে জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তা পরিচালিত প্রকল্পে বিশেষ করে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পূর্ণ অগ্রাধিকার প্রার্থী অগ্রাধিকার প্রদান করা হবে। অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। তারপর তিন নং পদে বলা আছে অফিস সহায়ক, এখানে দেওয়া আছে অফিস অ্যাসিস্ট্যান্ট, মাসিক বেতন দেওয়া হবে সতেরো হাজার ছশো দশ, পদ সংখ্যা একজন দেওয়া আছে। এসএসসি সমান পাস থাকতে হবে, মেট্রিক পাস থাকলে পদে আবেদন করতে পারবেন, আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো দুই নং পদে বলা আছে কমিউনিটি হাব অর্গানাইজার, মাসিক বেতন দেওয়া হবে বিশ হাজার। এখানে অসংখ্য জন লোক নেওয়া হবে এই পদে, দুই নং পদে। তো দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশটি লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে। ন্যূনতম উচ্চ মাধ্যমিক সমান পাস থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিং এই অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। অবশ্যই ইন্টারনেট বা এমএস অফিস চালানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো এক নং পদে বলা আছে child right rights officer, child rights officer এই পদে চৌষট্টি জন লোক নেওয়া হবে, মাসিক বেতন দেওয়া হবে এখানে চল্লিশ হাজার দেওয়া আছে। শিক্ষাগত থাকতে হবে, ন্যূনতম স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে। শিশু সুরক্ষা বিষয়ক কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিং অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন চৌষট্টি চৌষট্টি জন লোক নেওয়া হবে। তো শিক্ষা যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন।
তো এখানে আবেদন শুরু কবে এবং শেষ কবে এটা মূল বিষয়ে জানাবো, সাথে থাকবেন। আর যারা সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আপলোড করা হয়, নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ওনার শর্তাবলী। তো আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে W W jobs gov B D ওয়েবসাইটের মাধ্যমে আগামী পঁচিশ জুন দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা এর মধ্যে আবেদন করতে হবে। তো এখানে দেওয়া আছে প্রার্থীর বয়স অবশ্যই পঞ্চাশ বৎসরের মধ্যে হতে হবে, বয়সের ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না। তো যাদের বয়স পঞ্চাশ বছর তারা আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে আবেদনের ওয়েবসাইটগুলো, এই যে দেখতে পাচ্ছেন website W W M O W C A gov B D, এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন বারো নং পদে, হুম এই লিঙ্কে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে অনলাইন আবেদন করতে কোনো সমস্যা হলে এই যে দেখতে পাচ্ছেন একটা নাম্বার দিচ্ছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে যে দেখতে পাচ্ছেন পুরনো পদে অনলাইনে পুরনো আবেদন ফি বাবদ দেওয়া আছে একশত পঞ্চাশ টাকা, একশত পনেরো টাকা দেওয়া আছে। মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, ভিসা কার্ড, মাস্টার কার্ডের মাধ্যমে অনলাইন বিস্তারিত অনলাইন ফর্মে পাওয়া যাবে, পরিশোধ করতে হবে। তো এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল বিষয়। তো আবেদনের শেষ তারিখ দেওয়া আছে পঁচিশ জুন, আপনারা ইচ্ছা করলে বা আগ্রহী হলেও আবেদন করতে পারবেন। তো এই ছিল বিশেষ খবর। তো সকলে থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো সার্কুলার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।